বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, এই তো প্রতিবারের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। আমার মানে ভাগনার ভাতিজার বিয়ে, আমার মেজো ননাসের দেবরের ছেলের বিয়ে। তো সবাই আমরা হলুদে মানে অ্যাটেন্ড করলাম। এই তো হলুদের স্টেজে মেয়েকে উঠানো হচ্ছে। আমরা একটু দেরি করে ওখানে যাওয়া, কারণ গরমের জন্য প্রোগ্রামটা একটু লেট হয়ে গেছে। গরমটা এত অসহ্যকর গরম পড়ছে, আর বিয়ের ডেটটাও এরকম সময় পড়ে গেছে, যেই কারণে খুবই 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 অসহ্যকর একটা মানে পরিস্থিতি হয়ে গেছে। দেখা গেছে যে প্রোগ্রামটাতে আমরা আনন্দ মানে যতটুকু করতে চাচ্ছিলাম ততটুকু করতে পারতেছিলাম না, শুধু ডিউ টু গরম। এত গরম মানে কি বলবো, মানে এই অসহ্যকর গরম। যাই হোক, তারপরও যা মজা করার করলাম। এই তো স্টেজে মেয়েটা উঠে যাচ্ছে, আর এর মধ্যেই মানে আমরা সবাই একটু একটু করে যে যার মতো হলুদ দিচ্ছি। আর আমি অল্প অল্প ভিডিওগুলোই করতেছিলাম, দেখতে পারতেছেন আপনারা সেই ভিডিওগুলাই, যে আমরা সবাই এখানে বসে আছি। সবাই আমরা বেগুনি রঙের ড্রেস আমাদের। আমি আর আমার ছেলের বউ উঠলাম স্টেজে হলুদ দেওয়ার জন্য। আমরা হলুদ দিলাম, দুজনেই হলুদ দিলাম বউটাকে। আমার মানে এই ছেলের বউটা মানে এমন হলো যে আমাদের তিনজনের ছেলে একই সাথে একই বছরেই জন্ম, আবার মানে একই সময় তাদের বিয়ে। আমার ছেলের বিয়ে হলো জানুয়ারিতে, আর এই ভাই মানে আমাদের এই বিয়ের ছেলের বিয়ে হলো যে এপ্রিলে। আর আরেকজন যেটা আমার ননাসের ননদ, তার ছেলের বিয়ে হয়তো বা যথাসম্ভব জুন জুলাইয়ের দিকে হবে। এই যে আমার ভাইগনা বউ আর ভাগ্নি স্টেজে উঠলো, ওদেরকে হলুদ দিল। আর এই যে নাচ গান, মেয়ের বাড়ির পক্ষ থেকে মেয়ের বোন মানে বান্ধবীরা বোনেরা সবাই নাচের প্রোগ্রাম করতেছে, সবাই নাচতেছে। গানের ভিডিওটা না দিতে পারছি না, কারণ দিলেই দেখা যায় কপিরাইট চলে আসে, তাই শুধু নাচটাই আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর এই তো দেখতে থাকেন। গানটা ছাড়া হয়তো নাচগুলো অতটা মজা লাগে না, তারপর আর কি করার, কপিরাইটের ভয়ে গানটা দিলাম না। দেখতে থাকেন আপনারা, যদি ভালো লাগে তারপর এর জন্যই দেওয়া। তবে আমাদের ভালোই লাগছে গানগুলা, নাচগুলা ভালোই লাগছে, কারণ আমরা তো গান সহকারে শুনেছি এবং দেখেছি, ভালোই লাগছে আমাদের অতটা খারাপ লাগে না। কিন্তু মানে আপনাদেরকে সেই ভালোটা মানে ভালো লাগাটা দিতে পারলাম না কপিরাইটের ভয়ে।
মেয়েগুলো খুব সুন্দর নাচছে, মানে সুন্দর করে ওরা ওদের মানে এটা উপস্থাপন করছে আমাদের কাছে, যেভাবে নাচার, ভালোই লাগছে সবার। আর রাত্র হয়ে গেছিলো তো, তার জন্য দেখা গেছে অনেকখানি অনেক রকমের ভিডিও আর করতে পারেনি। এর মধ্যে অনেক ভিডিও মানে করার মতো স্কোপ আমাদের হয় নাই, কারণ অনেক রাত্র হয়ে গেছে। এই তো ভিডিওগুলো দেখতে থাকে, নাচ আর নাচ। যথারীতি আমরা আবার চলে আসছি ছেলের হলুদের জন্য। ছেলের হলুদেই স্টেজে এই সবাই চলে আসছে ডালাকোলা নিয়ে মেয়ের বাড়ি থেকে। আমরা সেগুলোও দেখাচ্ছি। আমি সেই ভিডিওটা অল্প অল্প উঠানো হয়েছে আমার। এই তো ছেলের বাড়ির সবাই মেয়ে মানে মেয়ের বাড়ির সবাই আসতেছে আমাদের বাসায়। তা আমাদের সব মেয়ে, আমাদের মেয়েরা, ভাগনা ভাগ্নি ওরা সবাই এটা ওদেরকে বরণ করে নিচ্ছে। ওরা ডালাকুলা নিয়ে আসছে, ওরাও সেম কিছুটা লেট করে ফেলছে, গরমের জন্যই অস্থির সবাই, এর জন্য। যাই হোক, তারপরেও আনন্দ করলাম আমরা অনেক। সবাই আসতেছে, তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। অনেকগুলো ভিডিওর মানে ক্লিপ নিতে পারি নাই, কারণ এখানে আমাদের ছোট্ট একটা প্রোগ্রাম হয়েছিল লটারিতে মানে আমরা ছেলের বাড়ির পক্ষে যারা আছি তারা মেয়েদের বাড়ির বোনের জামাই, মেয়ের বোনের জামাই, মেয়ের মা, বোন, তারপর ভাই ভাবি, এদেরকে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিওটা করতে পারি নাই। যাই হোক, যে এখন আমাদের মানে ছেলেকে নিয়ে আসতেছে, মানে ভাতিজাকে নিয়ে আসতেছে। স্টেজে উঠানো হয়ে গেছে, হলুদ টলুদও দেওয়া হয়ে গেছে। এখন সেই আমাদের নাচা গানা চলতেছে সবাই মিলে। আমাদের আজকের আবার ড্রেস কোডটা ছিল হলুদ, গতকাল ছিল বেগুনি আর আজকে ছিল হলুদ। সেই হলুদের ভিডিওটাও আপনারা দেখতেছেন। তারপর আমরা হলুদ শেষ করে বাসায় আবার গানের প্রোগ্রাম করলাম। প্রোগ্রাম বলতে আমরা সবাই মিলে যখন কথা বলতেছিলাম সেই সময় মানে সব গেস্ট চলে গেছে, তখন আমরা সবাই আবার কথা বলতেছিলাম, সে তখন গানের প্রোগ্রাম করলাম, মানে গান টান গাওয়া হলো। সবাই সবার মতো, একজন গান ধরলেই দেখা গেছে সবাই মিলে সেটা সুর দিলাম, সবাই সেটার সাথে তাল মিলালাম, গান গাইলাম। ছেলের বাবা, ছেলের মা, আমরা সবাই একসাথে করেই সব একসাথেই মানে গান টান গাইলাম, খুব মজা করলাম। ভাগনা ভাগ্নি সবাই মিলে গোসল টোসল করে, গরম তো, সে একদম সবাই মিলে এক রুমের ভিতরে বসে, মানে রুমটা হলো আমার ওই বিয়ের, মানে আমার ননাসের দেবরের রুমে, বেডরুমে বসে আমরা সবাই মিলে, এই যে আমার ননাসের দেবর আর আমার ছেলের সাথে মানে পাশে সবাই মিলে আমরা গান গাইলাম, কাওয়ালি, তারপরে হিন্দি, বাংলা, যে যেমন রকম পারলাম সে তেমন রকমভাবেই আমরা গান গাইলাম। সবাই খুব মজা করলাম, খুবই মজা।
মানে এটা মজা না বলে পারলাম না, অনেক মজা করছি আমরা এখানে। যদিও মানে গরম, তারপরেও অনেক মজা করছি। রং খেলা, হলুদ, গান, বিয়ে, মানে বরযাত্রী যাওয়া, সব কিছু নিয়েই আমরা খুব মজা করলাম। এই যে ছেলের মা, পিছনেই আমি, এই তো ছেলের বড় ভাই, বোন, এখানে সবাই আছি আমরা, সব একসাথে বসে গান গাইতেছিলাম। এটারও গানগুলা দিলাম না, কারণ দিলে যদি আবার কপিরাইট চলে আসে, তাই গানগুলো দিলাম না। শুধু আমার ভয়েসটাই দিলাম, ভয়েসটা দিয়েই মানে শেষ করতে চাচ্ছি। যাই হোক, দেখতে থাকেন আপনারা। যদি আমাদের এই মজাগুলো ভালো লাগে তাহলে আবারও বলতেছি, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব তো আছেই, আমার পাশে থাকবেন আপনারা সবাই। এই তো আমরা সবাই মজা করতেছি, করতে করতে দেখা গেছে অনেক রাত্র হয়ে গেছে। তাড়াতাড়ি পরে আবার বাসায় আসার জন্য তাড়াহুড়া করলাম, নাহলে তো দেখা যাবে অনেক মানে হয়ে যাবে, কারণ পরের দিন আবার আমাদের মানে বরযাত্রা যেতে হবে দুপুরবেলা, আর রাত্র হয়ে গেছে। সেই গান গাইতে গাইতে দেখা গেছে রাত্র 12টা। আবার এর মধ্যে আমরা একটু মানে আগের দিনই রং খেলার প্রোগ্রাম করলাম, সেই রং খেলার মধ্যেও সবাই মিলে অনেক মজা করলাম। রং খেলা, যে যার মানে অনেক সবাই সবার গায়ে রং মাখামাখি, পানি দিয়ে ভেজা, দুপুর মানে একদম পুরা মানে দুপুরবেলা তো গরম, তারপরেও মানে ছবি তোলার জন্য সব কিছু করার জন্য আমার ছেলের বউ আর ভাগনা বউ দুই বউ মিলে রং খেলতেছে ওরা। আর আমরা এখানে আমাদের মানে মুরব্বীর এক পাশে, এখানে আবার সমিতকে মানে হলুদ দিচ্ছে ওরা, আমার ছেলের বউ আর ভাগনা বউ দুইজন একসাথে করে। এখন এই দুইটা বউই আছে, তারপরে আবার দেখা যাবে সমিতের বউ আসলে তিনটা বউ হবে আমাদের সবার মধ্যে। আর এই দিকে তো সেই নাচা গানা চলতেছে। আমরা এমন একটা অবস্থা যে আমাদের যে বয়স হয়ে গেছে, কিন্তু আমরা এই যে যারা জেনারেশনগুলো আছে আমাদের, এই মানে যেমন আমার এই ননাসের ননদ, তারপরে দেবরের বউ, সবাই মিলে আমার একসাথে হলে আর বোঝাই যায় না যে আমরা আমাদের বয়স হয়েছে কিন্তু আমাদের ছেলে মেয়ে বিয়ে করাইছি কি আমার ই হয়েছে। এটা একটা সমিতের মামি, সমিতের আপন মামি, ছোট মামি, মানে একটাই মামি, সে নাচতেছে, রং দিতেছে সবাইকে, খুব মজা করতেছিল। মানে ও অনেক মজা করতেছিল সবার সাথেই।
সে সবাইকে রং লাগায়, কিন্তু তাকে কেউ রং লাগাইতে গেলেই সে দৌড়ে পালায়। এর মধ্যে থেকেই আমরা সবাই মজা করলাম। এই যে দুই নাতি একসাথে রং দিয়ে খেলতেছে। এই যে এখানে সবাই আমরা ফটোশ্যুট করার জন্য বসছি, সবাই একসাথে সবার গায়ে রং মাখানো, এই নিয়েই বসছি আমরা সবাই। যে যার মতো একটু মুখ টুক ধুয়ে আবার বসছি, কারণ মুখ ধুলেই দেখা যায় আবার দেওয়া হয়। এই যে রং নিয়ে সেই মানে একাকার অবস্থা, গান টান গাওয়া, নাচ সব একসাথে, মানে বোঝার উপায় নাই যে আমাদের বয়স হয়ে গেছে। ছেলের বিয়ে, তারপরেও খুব মজা করছি, খুব মজা, যেটা বলা বাহুল্য। এই যে এখানেও চলতেছে নাচ গান, ছেলের খালা। এখানে আবার আমার ননাসকে আর আমাকে ওই বিয়াই আমাদেরকে রং দিতেছে, মানে আমার ননাসের দেবর, উনি এসে আবার আমাদেরকে রং লাগাই দিছে। আর এর মধ্যে যে আমার মানে বিয়ের ওয়াইফ, যে মানে ননাসের জায়ের বান্ধবী, সেও এসে আমাদেরকে রং লাগাইতেছে। এখানে সব মজাই, যেখানে নাচ টাচ চলতেছে সব একসাথে অনেক মজা করতেছিল। সেই অনেক মজা, অনেক মজা। গরমের মধ্যেও আমরা মজার কমতি রাখি নাই। পানি দিয়ে রং দিয়ে যে যার মতো করে সব শুয়ে আছে। এর মধ্যে আমার ননাস এসে, মেজো ননাস এসে সবাইকে পানিতে ভিজিয়ে দিছে যে এবার তোরা একটু ঠান্ডা হ, আর রং মাখামাখি করিস না, অনেক বেলা হয়ে যেতেছে, এবার নাম তোরা, নাহলে রোদ্রে তোরা তো পুড়ে একাকার হয়ে যাবি। তারপরেও আমরা নামি নাই, যে আমাকে মুখ ধুয়ে দিতেছে, কারণ আমার মুখের মধ্যে অনেক রং লেগে গেছিলো। যথারীতি আমরা বরযাত্রীও চলে আসছি। এখন আমাদের টেবিলটাকে খাওয়া দাওয়া চলতেছে, সব কিছু একটু একটু করে ভিডিও তো। এই তো ছেলেকে নিয়ে অলরেডি মানে বিদায়ের জন্য রেডি হইতেছি আমরা সবাই, বের হয়ে যাব বিদায় হয়ে যাওয়ার জন্য সব একসাথে জড়ো হইতেছি। কারণ এখন দেখা যাচ্ছে যে অনেক মানে হয়ে গেছে, দুপুরের প্রোগ্রাম তো, তো সবাই কথা বলতেছে। খোদা হাফেজ।